ছোট একটি দোয়া দিব, যে দোয়ার মাধ্যমে আপনি আপনার স্বামীকে, অবাধ্য স্বামীকে বাধ্য করতে পারবেন। আপনার স্বামী আপনার কথা শুনবে, আপনার কথা মতো সে চলবে, আপনি যেভাবে বলবেন সেভাবে চলবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে কাছে এবং দূর থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আমি আলোচনা করব আপনার স্বামীকে আপনি কিভাবে বশ করবেন। ছোট একটি দোয়া দিব, যে দোয়ার মাধ্যমে আপনি আপনার স্বামীকে, অবাধ্য স্বামীকে বাধ্য করতে পারবেন। আপনার স্বামী আপনার কথা শুনবে, আপনার কথা মতো সে চলবে, আপনি যেভাবে বলবেন সেভাবে চলবে। অনেকের স্বামী রয়েছে যারা আপনাকে আপনার কোনো খোঁজ খবর রাখে না, আপনার কোনো কথা সে শোনে না, এরকম অনেকের স্বামী রয়েছে। তো আপনারা এই আমলটি করতে পারবেন। কিভাবে এই সহজ আমলটি করবেন, কখন করবেন, কিভাবে করবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ বুঝে নিতে পারবেন। সম্মানিত দর্শক, যারা এই আমলটি করতে চান, পুরোপুরি আমলটি শুনে যাদের এই আমলটি নিজেরাই করতে চান, তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে তারপরে কমেন্ট বক্সে অনুমতি নিয়ে তারপরে আপনাদেরকে এই আমলটি করতে হবে। অনুমতি নিয়ে তারপর আমলটি করবেন। সম্মানিত দর্শক, যে কারোর স্বামী অবাধ্য হোক, আপনার কথা শোনে না, আপনার সাথে সে যোগাযোগ রাখে না, আপনার কোনো কথা সে শুনতে রাজি না, আপনার কোনো ধরনের কল বা মেসেজ সে আপনাকে দেয় না, মোট কথা হচ্ছে আপনার সাথে কোনো ধরনের যোগাযোগ সে রাখে না, এমন অবাধ্য স্বামীকে আপনি বাধ্য করতে পারবেন। সহজ একটি বশীকরণের মাধ্যমে আপনি বাধ্য করতে পারবেন। যে কারো স্বামী থাকুক, অবাধ্য স্বামী থাকুক, ওই অবাধ্য স্বামীকে আপনি বাধ্য করতে পারবেন শুধুমাত্র এই ছোট দোয়াটি পড়ে এভাবে আমল করে। এই আমলটি আমাদের মা বোন যারা রয়েছেন সবার জন্য এই আমলটি, আপনারা সকলেই এই আমলটি করতে পারবেন সহজভাবে। সম্মানিত দর্শক, এই আমলটি করা লাগবে আপনাকে ভালো উদ্দেশ্য নিয়ে, নিয়ত সহি শুদ্ধ করে তারপরে আপনি ভালো কাজের উদ্দেশ্যে এই আমলটি করতে হবে। কোনো ধরনের ক্ষতি হোক, এই ক্ষতির জন্য আপনি এই আমলটি করতে পারবেন না, কারো ক্ষতির উদ্দেশ্যে এই আমলটি আপনি করতে পারবেন না। কুরআনি আমল, এই আমলটি আপনি করলে অবশ্যই ফলাফল পাবেন, তবে ধৈর্য সহকারে আপনাকে এই আমলটি করতে হবে।
তো আমলটি আমরা কখন করব, কিভাবে করব, আসেন আমরা জেনে নেই। সুপ্রিয় দর্শক, এই আমলটি করার জন্য কোনো নির্দিষ্ট সময় নেই, আপনি যে কোনো সময় এই আমলটি করতে পারবেন। তবে আপনাকে পবিত্র হতে হবে। পবিত্র হয়ে পবিত্র স্থানে বসে প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এরকমভাবে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকমভাবে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করা শেষ হয়ে গেলে এই নামটি, আমি যে আল্লাহ তাআলার একটি নাম দিচ্ছি, ছোট একটি নাম, এই নামটি আপনাদেরকে 11 বার পাঠ করতে হবে। নামটি হচ্ছে ইয়া মুকিতু, ইয়া মুকিতু, ইয়া মুকিতু। এরকমভাবে আপনি ওই ব্যক্তির উদ্দেশ্য নিয়ে বসে আমলটি করবেন, যাকে আপনি বাধ্য করতে যাচ্ছেন, বশ করতে যাচ্ছেন। ওই ব্যক্তির উদ্দেশ্য নিয়ে আপনি এই আমলটি করতে বসবেন। বসে এই দোয়াটি আপনি 11 বার পাঠ করবেন। পাঠ করে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করা শেষ হয়ে গেলে আপনাকে আর কিছুই করতে হবে না। এই যে আমলটি করেছেন তার উদ্দেশ্যে, আপনার স্বামীর উদ্দেশ্যে, আপনার স্বামী যাতে আপনার কথা শুনে, আপনার কথা মতো চলে, আপনাকে পাগলের মতো ভালোবাসে, আপনার খোঁজ খবর রাখে, সেজন্য আপনারা যে আমলটি করেছেন আপনাদের আশাও আল্লাহ তাআলা পূরণ করে দিবেন, আপনাদের উদ্দেশ্য আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। এবং দেখবেন আপনার স্বামী 7 দিন পর্যন্ত এই আমলটি করবেন, তাহলে দেখতে পারবেন যে আপনার স্বামী যে আপনার কোনো খোঁজ খবর রাখে না, ওই স্বামীও আপনাকে খোঁজ খবর নিবে, আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার কথা সে শুনবে, আপনার বাধ্য হয়ে যাবে। তো এই আমলটি করে দেখতে পারেন, ছোট বড় সকলেই এই আমলটি করতে পারেন, যে কারোর ভালোবাসা অর্জনের জন্য এবং তাকে বাধ্য করার জন্য এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে থেকে এই আমলটি করা শুরু করে দিবেন। যারা করতে চান অবশ্যই কমেন্ট বক্সে অনুমতি নিয়ে তারপর আমলটি করবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।